Your honour, এই সেই খুনি কদম আলী যে জীবনের প্রথম থেকেই প্রতারণা করে আসছে এদেশের জনগণের সাথে। আটা দিয়ে গুল্লি তৈরি করে সে মহাশক্তি বটিকা নামে একটা ঔষধ তৈরি করে বিক্রি করেছে জনগণের কাছে। এদেশের সহজ সরল মানুষদের সঙ্গে সে প্রতারণা করেছে। সিনেমার টিকিট ব্ল্যাক করে সে পুলিশের হাতে ধরাও পড়েছে। তারপর মিথ্যা এক কাহিনী সাজিয়ে প্রতারণা করতে চেয়েছিল সংসদ সদস্য প্রার্থী দবিরুদ্দিন চৌধুরীকে, কিন্তু দবিরুদ্দিন চৌধুরী তার প্রতারণার প্রতিবাদ করলে তাকে প্রকাশ্য দিবালোকে নৃশংস।
বসেন উকিল সাহেব, পয়সা পড়েন। আমার বিরুদ্ধে যুক্তি তর্ক দিয়ে আপনি যা প্রমাণ করতে চাইতেছেন তা আমি জানি। আমার কথা আমারে কইতে দেন।
Order, order. কি বলতে চান আপনি বলুন।
হুজুর, বাংলাদেশ একটা ছোট্ট গরিব দেশ, যেই দেশের পবিত্রতম স্থান হইল সংসদ ভবন। যে সংসদ ভবনে চুয়ান্ন হাজার বর্গ মাইলের সমস্যা নিয়ে কথা বলা হয়, সেই পবিত্রতম জায়গায় ওই ব্যক্তি কি বসার অধিকার রাখে? সে মাত্র চল্লিশ বিঘা জমির লোভ সামলাইতে পারে না।
বক্তব্য সংক্ষিপ্ত করুন।
ওই দবিরুদ্দিন চৌধুরী মাত্র চল্লিশ বিঘা জমির লোভে আমার মায়ের বিয়া করছিল। তারপর সেই সম্পত্তি লেখায় নিয়া মিথ্যা কলঙ্ক দিয়া আমার মায়ের তালাক দিছিল। তারপর আমার মায়ের কি হয়েছিল জানেন? সতীত্ব বাঁচাইতে গিয়া বেশ্যা পাড়ায় আমার মা গলায় তড়ি দিয়া মরছিল। আর আমার জায়গা হয়েছিল রাস্তার ওই ফুটপাতে। আমি আমার মায়ের মতো গলায় তড়ি দিয়া মরতে পারি নাই। এই দেখেন, আমি জুকারের মতো একটা মোষ রাখছি। আমি নানান ধরনের পোশাক পইরা রাস্তাঘাটে সংসাইজা লোক হাসাইয়া পয়সা রোজগার করছি। আমি করি নাই হেন কাজ নাই, শুধু বাইসা থাকার জন্যে, শুধু এই পেটটার জন্যে। হুজুর, আমিও তো একটা মানুষ, আর মানুষ হিসাবে বাইসা থাকার অধিকার এই দুনিয়ার সব মানুষের আছে। আমি আমি জন্মের পর থেকে একটু থাকার জায়গাও পাই নাই, আমি রাস্তাঘাটে শুয়ে থাকছি। দবিরুদ্দিন চৌধুরী আমারে স্বীকৃতি না দিলেও আমার কিচ্ছু যায় আসে না। আমারে আমারে ভালোবাসা বুকে টাইনা আদর কইরা মানুষের অধিকার দিয়া যে লোকটা কাছে টেনে দিছিল সমাজে, সে খুব ছোট জাত, সে ওই কালু মেথর।
আর ওই যে ছোট্ট শিশু সন্তানটা দেখতেছেন, ওইটা দবিরুদ্দিন চৌধুরীর শেষ বংশধর। আর ওই মহিলা হইল দবিরুদ্দিন চৌধুরীর ছেলের বউ। দবিরুদ্দিনের চক্রান্তে ওরেও একদিন প্রমোদ বালাগো লাইনে গিয়া দাঁড়াইতে হয়েছিল। যদি আমার সঙ্গে দেখা না হইতো তাহলে ওরেও আমার মায়ের মতো ইজ্জত বাঁচাইতে গিয়া বেশ্যা পাড়ায় গলায় দড়ি দিয়া মরতে হইতো। আর ওই পোলাটা হইতো আরেকটা কদম আলী। ধর্মাবতার, আমি জানি কদম আলী হইয়া বাইচা থাকার কি জ্বালা। তাই তাই নতুন করে আরেকটা কদম আলী জন্ম হোক এটা আমি চাই নাই। আমি এও চাই নাই যে দবিরুদ্দিন চৌধুরীর মতো একজন ঠগ, জোচ্চোর, বদমাইশ ওই পবিত্র সংসদে গিয়া বসুক। তাই আমি তারে খুন করছি। আপনাগো কাছে আমার অনুরোধ, ওই পবিত্র সংসদের কাছে আমার অনুরোধ, আপনারা এই সমাজের কদম আলীদের জন্য একটা ব্যবস্থা করবেন, আর যেন নতুন কইরা কোনো কদম আলীর জন্ম না হয়। ধর্মাবতার, বিচারে আমার ভাগ্যে কি আছে আমি তা জানি, তার জন্য আমি চিন্তাও করি না। শুধু একটা কথা বইলা যাইতে চাই, দুনিয়ার এই আদালতের পরেও কিন্তু আরেকটা আদালত আছে। আজকের আদালতে আমার পক্ষে কথা বলার কেউ নাই, কিন্তু সেদিনের সেই আদালতে আমার পক্ষে একটা লোক কথা বলবো, সে সে আমার মা। সেই বলবো এই খুনের জন্য দায়ী কে।
আসামি কদম আলী নিজ মুখে নিহত দবিরুদ্দিন চৌধুরীকে হত্যা করার স্বীকারোক্তিতে এই আদালত তাকে দৃষ্টান্তমূলক শাস্তি প্রদানের সিদ্ধান্ত নেয়। অতএব বাংলাদেশ দণ্ডবিধি তিনশত দুই ধারা মোতাবেক আসামি কদম আলীকে ফাঁসিতে ঝুলাইয়া মৃত্যুদণ্ড কার্যকর করার আদেশ দেওয়া হইল।
মিয়া ভাই, বাবা তোমাকে ছেলে হিসেবে স্বীকৃতি না দিল আমি জানি তুমি আমার ভাই। একবার তুমি আমাকে ভাই বলে ডাকো, তুমি অনেক বড়। এবার তুমি আমাকে ভাই বলে স্বীকৃতি দাও, আমি সারা জীবন অন্তত একটা সান্ত্বনা নিয়ে থাকতে পারবো। কদম আলীর মতো একটা ভালো মানুষ আমার ভাই ছিল। এবার আমার বুকে আসো ভাই, বুকে আসো।
ফারুক, জীবনে কোনো আদর যত্ন পাই নাই তো, তাই সাহস হয় না এ সময়। মিয়া ভাই, বইন, তোমারে কথা দিছিলাম তোমার স্বামীর সন্তান তোমার বুকে ফিরিয়ে দেব। আমি আমার কথা রাখছি। এই নাও তোমার চিঠি।
সবই তো পেলাম, কিন্তু আমার ভাই যে চলে যাচ্ছে।
কান্দ না বোন, কান্দ না। কালু,
বাবা, বাবা, কেমন বিচার হলো?
আমি যাই।
এ ভগবান, এ তেরা कैसा इंसाफ।
পাগলামি করিস না কালু, পাগলামি করিস না কইতেছি, পাগলামি করিস না। যা তুই। সাদেক ভাই, সময় অসময় তোমারে অনেক কষ্ট দিছি, আমারে আমারে মাফ করে দে। কি হইরার বাতিজা, আমার জীবনটা শুরু হয়েছিল লাথি কুতা দিয়া, শেষ লাথিটা দিয়া দে।